আসসালামু আলাইকুম, shikor agro তে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে হচ্ছে আপনাদেরকে একটা বিষয়ে আর কি শেয়ার করবো আপনাদের সাথে। সেটা হচ্ছে অনেকে গরু পোষেন, ক্যালসিয়ামের অভাব হলে গরুর কি কি করবেন সে ব্যাপারে আপনার সাথে একটু কথা বলব। আমার শেড হচ্ছে মূলত তিনটা, ওই পাশে এখন দেখতে পাচ্ছেন দুইটা, আর এখানে একটা আছে। তো এখানকার কয়েকটা গরুর ক্যালসিয়ামের অভাব হয়েছে, মানে সেটা আমি কয়েকদিন ধরে একটু লক্ষ্য করছিলাম যে এগুলোর কি সমস্যা। তো সেটা আমি কয়েকদিন একটু দেখার পরে বুঝতে পারলাম এদের আসলে ক্যালসিয়ামের অসুবিধা হয়েছে, মানে ক্যালসিয়ামের অভাব এদের শরীরে। তো চলেন দেখাই কিভাবে বুঝলাম আমি সেই সমস্যাগুলো। আমি বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছিলাম, যেহেতু আমি রাত্রে খেয়াল করি গরুগুলোকে, প্রতিদিনই সকাল মানে রাত্রে উঠে উঠে দেখি গরুগুলা কি করতেছে বা কি করে। তো এখানে যে গরুটা দেখছেন, এই গরুটা এই গরুটা কয়েকদিন হলো বসে পড়লে আর উঠতে চাচ্ছিল না। আর সমস্যা হচ্ছে এদের দাঁড়ায় থাকতে অসুবিধা হয়, মানে এদের দেখলে বোঝা যায় যে এদের কষ্ট হচ্ছে দাঁড়ায় থাকতে। তার মধ্যে এই একটা গরু আছে, এইটা একটা আছে, যেটা অনেক ভালো কালারফুল গরু একটা। তো এদের এটা দেখার পরে আমি বুঝলাম যে এদের আসলে কি সমস্যা হচ্ছে, পায়ে কোনো ব্যথা না অন্য কোনো কোনো রোগ। আমি প্রথমে মাথায় আনতে পারিনি যেটা আসলে ক্যালসিয়ামের সমস্যার কারণে। তো প্রথম অবস্থায় কয়েকটা দিন আমি আর কি এদেরকে মনিটরিংয়ে রাখি, নজরদারিতে এক কথায় রাখি, খেয়াল টেয়াল করি। তো এর মধ্যে দেখলাম এই গরুটার এই যে পায়ের এই জায়গাটা ঘিরে ফোলা, এবং ও পা ফেলতেছে মনে হচ্ছে পায়ে ব্যথা ওর, এবং এই গরুটা বনে বসলে আর উঠতে চায় না। তো তখন বুঝলাম যে আসলে এদের আমি অন্য কোনো রোগের ভয় পাচ্ছিলাম, সেরকম কোনো কিছু না, এটা আসলে ওদের ক্যালসিয়ামের একটু অভাব অভাব হয়েছে, যার কারণে এই সমস্যাগুলো হয় যে গরু আপনার বসলে আর উঠতে চায় না, হ্যাঁ, আবার দাঁড়ায় থাকতে কষ্ট পায়। যেমন এই এই এইখানকার এই গরু দুটো, যেহেতু এই গরুগুলো আমার নতুন নিয়ে আসা, এসেই খামারে এসে আমি এদের যা ট্রিটমেন্ট করার করেছি, খাবার দাবারও দিচ্ছি, কিন্তু মাঝখানে আসলে অতিবৃষ্টির কারণে আমি কাঁচা ঘাস পর্যাপ্ত এদের দিতে পারিনি, যার কারণে আমার মনে হয় সমস্যাটা আসলে এতটা মানে আমার চোখে নজরে পড়েছে। এর আগে এরকম সমস্যার সম্মুখীন আমি হইনি। তারপরে যখন বুঝলাম যে এটার আসলে এদের ক্যালসিয়ামের সমস্যা, তো তখন দ্রুতই আমি এদের ব্যবস্থা নিয়েছি। তো এদেরকে আমি হচ্ছে রেনেটা কোম্পানির একটা তরল ক্যালসিয়াম খাওয়াচ্ছি। তো আপনাদের সেই ওষুধটা দেখাবো। এর আগে আমি খাবার বানিয়ে খাওয়াতাম, যার কারণে এই সমস্যাগুলোর সম্মুখীন আমাকে হতে হয়নি। কিন্তু বেশ কিছুদিন যাবৎ আমি হচ্ছে বাজার থেকে খাবার মানে ভুসি কিনে খাওয়াচ্ছি, যার জন্যে যে ওদের যে ক্যালসিয়াম মিনারেলস বা অন্যান্য যেই প্রোটিনগুলো এদের দরকার সেটা পর্যাপ্ত এরা পাচ্ছে না। সেটা আমিও বুঝতে পারছি। আমি আসলে কিছুদিন পরে হয়তো ওগুলো আবার শুরু করব।
এদের জন্যে। যেহেতু এখন গরু আমি সেল করছি না, যার কারণে এদেরকে আসলে নামমাত্র একটা খাবার দিয়ে এদেরকে আর কি ধরে রাখতেছে এদের শরীর। এরপরে হয়তো মোটা তাজাকরণে আমি চলে যাব। এখন আমার এই শেডের গরুগুলোর এরকম সমস্যা ধরা পড়েনি, কারণ এখানকার গরুগুলো বেশ কিছুদিন হয়ে গেছে আমার নেওয়া এবং এরা কাঁচা ঘাসও খাচ্ছে। আমার ওই গরুগুলোর ওই সমস্যাগুলো হয়েছে, ইনশাল্লাহ খুব দ্রুতই ঠিক হয়ে যাবে। আর এছাড়া প্রাকৃতিকভাবে এদের আসলে এই ক্যালসিয়ামের অভাব কীভাবে দূর করা যায়, আপনারা কেউ জেনে থাকলে, যদি কারো কাছে ভালো পরামর্শ থাকে অবশ্যই আমাকে জানাবেন। এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এই গরুগুলোর প্রত্যেকটারই হচ্ছে কুরবানিতে ছাড়বো ইনশাল্লাহ। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এই সব গরুগুলোই আগামী ছাব্বিশ কুরবানির জন্য, এই পিছনে যা আছে সব। আর বিশেষ করে আমার এই এই গরুগুলো নেওয়া, এগুলো খুব রিসেন্টলি নেওয়া, এদের এই সমস্যাগুলো সমা মানে হয়নি। তারপরও আমি এদেরকে চেষ্টা করব ক্যালসিয়াম খাওয়াই দিতে, যাতে এদের পর ভবিষ্যতে সমস্যা না হয়।
এটা হচ্ছে সেই রেনেটা কোম্পানির হচ্ছে ক্যালসিয়াম, তরল ক্যালসিয়াম, এটা আমি খাওয়াচ্ছি। তো পাশাপাশি ছাগলের খাবার মাখানো চলছিল, তো আপনাদের ভাবলাম এটাও শেয়ার করি আপনাদের সাথে, আমি আসলে ছাগলকে কিভাবে দানাদার খাবার খাওয়াই। এখন হচ্ছে বিকাল, আমি বিকাল টাইমে ওদেরকে ভুসি দিয়ে এবং হচ্ছে অন্যান্য কিছুর পাউডার দিয়ে এবং প্রো বুস্টার চলছে এবং সেই সাথে ডিসিবি প্লাস চলতেছে কিছু ছাগলের জন্য, সব ছাগলের জন্য না, যেগুলো অসুস্থ।
আমরা আসলে ছাগলের কিভাবে খাবার দিয়ে থাকি বিকালবেলার যে দানাদার সেটাই দেখাচ্ছি। সেই সাথে গরু ক্যালসিয়ামের ওষুধটা আপনাদের দেখালাম, দেখলেন। তো এখানে আমরা এই যে এইভাবে আসলে মাখাই দিয়ে উপরে হালকা একটু ভুসি ছিটাই দিই যাতে ওরা খেতে পারে, বাচ্চাগুলোও খাচ্ছে। এভাবে আমরা এই যে প্রত্যেকটা কর্নারে এই পাত্রে আমরা এইভাবে আসলে দানাদার খাবার ভুসি, যেটা চিকন ভুসি, এটা দিয়ে থাকি। তো ওরা এসেই দেখবেন একটু পরেই আসবে, সেটাও দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে মিনারেল ব্লক, সেটা ছিঁড়ে পড়ে গেছে, এটা আবার বাঁধতে হবে। এবং এখানেও কিছু খাবার দেওয়া আছে, এবং এখানেও দেখতে পাচ্ছেন এখানেও খাবার দেওয়া, চারিপাশে এভাবে আমরা খাবার দিয়ে একটু পরেই ছাগলগুলো চলে আসবে, এসে ওরা এখানে আর কি খাওয়া দাওয়া শুরু করবে। এরাও অপেক্ষায় আছে, এরা কখন ঘরে যাবে এবং খাবার খাবে। সবাই দেখেন অপেক্ষায় আছে। এরা এখনই আমরা এই গেটটা খুলে দিব, দিলে ওরা দৌড়াতে দৌড়াতে যে যার ঘরে, মানে যে যার ঘরেই উঠবে, কেউ কারো ঘরে উঠবে না, মানে একজন আরেকজনের ঘরে উঠবে না, যে যে ঘরে রাখতে থাকে সে ঘরে সে উঠবে।
ওই যে ছাগলগুলোকে ছেড়ে দেওয়া হয়েছে, ওরা সরাসরি চলে আসছে ওদের ঘরে, যে যার ঘরে এখন উঠবে। কিছু ছাগল আছে দুষ্টামি করে, ওই ঘরে ইয়ে করে, বাট ম্যাক্সিমাম ছাগলই আপনার যে যার ঘরে উঠবে। তো ছাগলগুলোকে আমরা বিকালবেলা সারাদিন ওখানে ছেড়ে রাখি, ওরা বাইরে ওখানে পাতাপতি খায় বা ঘাস টাস এনে দিই ওখানে খায়। এবং বিকালেতে ওদেরকে আমরা ঘরে তুলে ফেলি। ঘরে ওদের এই এই হচ্ছে দুইটা শেড, পেছনে একটা বাচ্চাদের শেড আছে, আপনারা যারা আমার ভিডিও দেখে থাকেন তারা হয়তো জানেন। এবং ছাগলগুলো দেখতে পাচ্ছেন কত মানে দূরতে এসেই ওরা আসলে খাবারে মুখ দিচ্ছে, ওরা খাবারটা খুব পছন্দ করে। সেই সাথে আমি এর সাথে অনেক কিছু ইউজ করি, তো যেমন ভুট্টার গুঁড়া বা আপনার হচ্ছে ছোলার ছোলার ডালের যে ভুসিটা, এগুলো ইউজ করি। তো এই জন্য ওরা খুব মজা করে খায়। আমার কিছু ছাগল কৃমিতে আক্রান্ত হয়েছে, তো আপনারা যারা ছাগল পালেন আমাকে একটু জানাবেন যে কৃমির ডোজ আমি কিভাবে করলে এর থেকে মুক্তি পাবো। কারণ আমি এর আগে যেগুলো করেছি সেগুলোতে সবগুলোতে ফল পাইনি, কিছু কিছুতে ফল পেয়েছি এবং কিছুতে হয়নি। যেমন এই পাঠাটার পাঠাটার শরীরটাও বেশ খারাপ হয়ে গেছে বেশ কয়েকদিনে। তো একেও কীভাবে যত্ন নেওয়া যায়, পাঠার যত্ন এইভাবে কীভাবে নেওয়া যায় সেটাও আপনারা যদি কেউ জেনে থাকেন আমাকে জানাবেন। আমি আসলে অভিজ্ঞ খামারি না।
তো আপনারা দেখলেন আমি আমার গরুর জন্য কি ব্যবস্থা নিই ক্যালসিয়ামের জন্য, কারণ বাধ্য হয়ে আমাকে নিতে হয় যদি প্রাকৃতিক খাবার খাওয়াতে যাই। সেই কারণে প্রাকৃতিক খাবারগুলো আসলে আমার এখন ম্যানেজ করা একটু কঠিন হয়ে যাচ্ছে আমার জন্য। হয়তো কিছুদিন পরে শুরু করব। আর আপনারা যদি কারো, আপনাদের যারা অভিজ্ঞ আছেন, যারা আমার ভিডিও দেখেন, এর মধ্যে যদি খামারি ভাই কোনো অভিজ্ঞ খামারি ভাই থাকেন, অবশ্যই আমাকে জানাবেন যে এটা ব্যতীত মানে অন্য কোনো ওয়ে আছে কিনা, মানে প্রাকৃতিক এর চেয়ে ভালো উপায় আছে কিনা, অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আর আপনারা যারা নতুন আমার ভিডিও দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম সুন্দর সুন্দর আসলে তো ভিডিও পেতে। এবং আমি মাঝে মাঝে আসলে শেয়ার করি, তারও একটা কারণ রয়েছে, আমি জানার জন্য শেয়ার করি। আমি অনেক কিছু জানি না, আমার অভিজ্ঞতা নাই, আপনাদের কাছ থেকে শিখতে চাই, হ্যাঁ, তো সেই জন্যই আপনাদের সাথে আমি আসলে ভিডিও বানাই শেয়ার করি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।